আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি আমি রবকে ভালোবেসে থাকে, তারা যদি আমি রবের ভালোবাসা পেতে চাই, কথা সুন্দর করে বুঝবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীকে অর্থাৎ আপনার আমার প্রিয় হাবিব, হাবিবে কিবরিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদ মুস্তাফা, নবী আহমদ মুস্তাফা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানায়া দেন, ও নবী, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি আমি রবের ভালোবাসা পেতে চাই তাহলে তারা যেন ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে, আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। বলি সুবহানাল্লাহ। যদি আপনি আমি আল্লাহর ভালোবাসা ভালোবাসা পেতে চাই তাহলে কার অনুসরণ অনুকরণ করতে হবে বলেন? আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির অনুসরণ অনুকরণ করতে হবে যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চায়। তারপর দেখেন আল্লাহ তাআলা কি বলেন, ফাত্তাবিউনি, যদি তোমরা আমার হাবিবকে অনুসরণ অনুকরণ করো, ইহবিবকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ তাআলাও তোমাদেরকে ভালোবাসবো। বলি সুবহানাল্লাহ। যদি আমরা নবীজিকে অনুসরণ অনুকরণ করি তাহলে আমাদেরকে কে ভালোবাসবেন বলেন? আল্লাহ তাআলা। তাহলে তাহলে বুঝেন আল্লাহ তাআলার ভালোবাসাটা ভালোবাসাটা কত বড়। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ তাআলার ভালোবাসা যদি পাই তাহলে আমাদের কিসের প্রয়োজন? কোনো কিছুর অভাব নাই যদি মালিকের ভালোবাসা পেতে পারি। তারপর দেখেন আল্লাহ তাআলা কি বলেন, ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ, ওই বান্দাবান্দি যারা আমার হাবিবের অনুসরণ অনুকরণ করবে তারা তো আমার ভালোবাসা পাবেই এবং আমিও তাদেরকে ভালোবাসবো। এখানে শেষ নয়, ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম, আমাকে ভালোবাসার বিনিময় আল্লাহ তাআলা বলেন, এই যে আমার বান্দাবান্দি আমাকে ভালোবাসলো, আমার হাবিবকে অনুসরণ অনুকরণ করলো, শুধু এখানে শেষ নয়, আমি তাদেরকে দুইটা উপহার দেব। আল্লাহ তাআলাকে ভালোবাসার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দুইটা পুরস্কার দিবেন। দুইটা পুরস্কারের মধ্যে একটা হলো ওয়াগফির লাকুম, আল্লাহ বলেন ওয়াগফির লাকুম, যুনুবাকুম, আমি তোমাদের গুনাহগুলো, তোমাদের পাপগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন কি যে প্রথম পুরস্কার, আমি তোমাদের গুনাহগুলো, তোমাদের পাপগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। ভাই, এর চাইতে কি সুযোগ হতে পারে? এক নম্বর পুরস্কার, আল্লাহ বলেন আমি তোমাদের গুনাহগুলো মাফ করে দেব। দুই নম্বর, ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন শুধু তোমাদের গুনাহগুলোই মাফ করে দেব না, এই গুনাহগুলোর জায়গাগুলো, যে গুনাহগুলো ফেরেশতারা খাতার মধ্যে লিখেছে, ওই গুনাহগুলো মুছে দেওয়ার পরে আমি আল্লাহ তাআলা ওই ফাঁকা জায়গাগুলো নেকি দ্বারা, সব দ্বারা পরিপূর্ণ করে দেব। চিল্লায় বলি সুবহানাল্লাহ। তাহলে দেখেন এর চাইতে আর কি পুরস্কার হতে পারে? আল্লাহ তাআলা গুনাহগুলো তো মাফ করবেন করবেনই, এবং এই গুনাহগুলোর গুনাহ ফাঁকাগুলো জায়গাগুলো আল্লাহ তাআলা নেকি দ্বারা সব দ্বারা পরিপূর্ণ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম। আর নিশ্চয় আল্লাহ তাআলা বড় ক্ষমাশীল, নিশ্চয় আল্লাহ তাআলা বড় দয়াবান। এজন্য যারা আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে ভালোবাসবো। যারা আমার হাবিবকে মোহাব্বত করবে আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবো, বিনিময়ে আমি তাদের গুনাহগুলো মাফ করে দিব এবং গুনাহের ফাঁকাগুলো আমি সব দ্বারা পরিপূর্ণ করে দিব। এবং নিশ্চয় তারা যেন জেনে রাখে আমি আল্লাহ তাআলা বড় ক্ষমাশীল, আমি আল্লাহ তাআলা বড় দয়াবান। তো নবীজির যে হাদিস পড়েছি, এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতে যাওয়ার জন্য চারটি রাস্তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। মুহতারাম হাজিরিন, আমার কথাগুলোতে হ্যাঁ না উত্তর দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? জান্নাতে যাওয়ার জন্য চারটি রাস্তা বাতলাইয়া দিয়েছেন। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়ার জন্য চারটি রাস্তার কথা বলেছেন। যদি কোনো মুমিন বান্দা বা বান্দি এই চারটা রাস্তা থেকে একটা রাস্তা কেউ অবলম্বন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওই ব্যক্তির জন্য আমার তৈরি করা জান্নাতে যাওয়া বড় সহজ হয়ে যাবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ।
এক নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুনু খামিসান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান, তুমি একজন আলেম হও। যদি তুমি একজন আলেম হতে পারো তাহলে তোমার জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। যদি আপনি আমি আলেম হতে পারতাম তাহলে আপনার আমার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যেত। কারণ যদি আপনার আমার ভিতরে এলেম থাকে তাহলেই তো আপনি আমি আমল করতে পারবো। যদি আপনার আমার ভিতরে এলেম না থাকে, দ্বীনি এলেম আপনার আমার ভিতরে না থাকে, তাহলে তো আপনি আমি কোনটা হালাল কোনটা হারাম, কোনটা হালাল কোনটা কোনটা জায়েজ কোনটা না জায়েজ, ওইটা তো আপনি আমি নির্ণয় করতে পারবো না। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন আলিমান, তুমি আলেম হয়ে যাও, তাহলে তোমার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। আমি সংক্ষিপ্ত করে আলোচনাগুলো শেষ করে দিচ্ছি। এক নাম্বার, তুমি আলেম হয়ে যাও, তাহলে তোমার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, আপনি আমি যারা আলেম হতে পারি নাই দুনিয়ার ব্যস্ততার কারণে পনেরো বিশ বছর পড়াশোনা করার মতো আপনার আমার সময় নাই, এজন্য আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি আলেম হবে, তোমার আলেম হওয়ার সময় নাই, তোমার জন্য দ্বিতীয় আরেকটি রাস্তা রয়েছে, সেটা হলো আও মুআল্লিমান, তুমি আলেমের ছাত্র হও। তুমি কি হও? আলেমের ছাত্র হয়ে যাও। তোমার কাছে এত সময় নাই যে তুমি আলেম হইবা, সমস্যা নাই, তোমাকে আলেম হতে হবে না, তুমি আলেমের ছাত্র হয়ে যাও। আলেমের ছাত্র হইলে তো মাদ্রাসায় পড়াশোনা করতে হয়। এই যে আমরা ছোট থেকে পাঁচ ছয় বছর বয়স থেকে পড়াশোনা করে হুজুরদের সামনে মাদ্রাসায় গিয়েছি, পড়াশোনা করেছি, পনেরো বিশ বছর পড়াশোনা করে এই পর্যন্ত এসেছি আলহামদুলিল্লাহ। ছোট্ট সময় মাদ্রাসায় গিয়েছি, পনেরো বিশ বছর পড়াশোনা করে এই পর্যন্ত আল্লাহ তাআলা নিয়ে এসেছেন। যদি আল্লাহ তাআলা দয়া মায়া না করতেন তাহলে এই পর্যন্ত আগায় আসতে পারতাম না। তো যে কথায় আমি ছিলাম, যদি আপনি আমি আলেম না হতে পারি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আরেকটি অপশন রেখেছেন, সেটা হলো তুমি আলেমের ছাত্র হয়ে যাও। আলেমের ছাত্র হওয়ারও আপনার আমার কাছে সময় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও মুস্তামিআন, তুমি আলেমের কথাগুলো শ্রবণ করো। ভাই কি বলেছেন নবীজি তিন নম্বরে, যে তুমি আলেম হতে পারো নাই, দুই নম্বরে তুমি আলেমের ছাত্র হতে পারো নাই। তিন নাম্বার আও মুস্তামিয়ান, তুমি আলেমের কথাগুলো শ্রবণ করো। তুমি আলেমদের মাজলিসে যাও, ওয়াজ মাহফিলে যাও, মসজিদে মসজিদে যাও, দেখো মিম্বরে আলেমরা কি বলে, তাদের কথাগুলো তোমরা শ্রবণ করো। তাদের কথা অনুযায়ী তোমার তোমার বাকিটা জীবন তুমি পরিচালনা করো। তাহলেই তোমার জন্য যদি তুমি তিন নম্বর রাস্তাটাও অবলম্বন করতে পারো, তাহলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার ওই বান্দা বান্দি যদি তিন নম্বর রাস্তাটাও অবলম্বন করতে পারে, তাহলেও সে আমার তৈরি করা জান্নাতে সহজেই চলিয়া যাইতে পারিবে। বলি সুবহানাল্লাহ।